কিয়ামত বড় ভয়ানক হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেক মানুষের গলার মাঝে তার আমলনামাকে আমি ঝুলিয়ে দিয়েছি। প্রত্যেক মানুষের গলার মাঝে তার আমলনামাকে আমি ঝুলিয়ে দিয়েছি। ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কিয়ামতের দিন তার আমলনামাকে খোলা কিতাব আকারে তার সামনে ধরা হবে আর বলা হবে, ইকরা কিতাবাক, তোমার আমলনামা আল্লাহর কাছে পেশ করার জন্য অন্য কোনো মানুষের প্রয়োজন নাই, কোনো সাক্ষীর প্রয়োজন নাই, তুমি তোমার আমলনামা পাঠ করো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজ কিয়ামতের দিন তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই তোমার হিসাবের জন্য যথেষ্ট, অন্য কোনো মানুষের প্রয়োজন নাই। তার আমলনামা যখন সামনে পেশ করা হবে, নিজের আমলনামা দেখে এই ব্যক্তি বলতে থাকবে, মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। জোরে বলি আল্লাহু আকবার। কিয়ামতের দিন এই ব্যক্তি বলতে থাকবে, এ কেমন আমলনামা, এ কেমন আমলনামা, কোন ছোট বড় কোনো কিছু এর মাঝে বাদ যায় নাই, সব কিছু এর মাঝে লিপিবদ্ধ আছে। সূরা জিলজালে রব্বুল আলামিন বলছেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। জোরে বলি আল্লাহু আকবার। যে ব্যক্তি অনুপরিমাণ নেক আমল করবে, কিয়ামতের দিন সেটা সচক্ষে দেখতে পাবে। কোন ব্যক্তি যদি অনুপরিমাণ বদ আমল করে দুনিয়া থেকে চলে যায়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে সেই অনুপরিমাণ বদ আমলটাকে উপস্থিত করে দেবেন। আল্লাহ যখন কিয়ামতের দিন মানুষকে জিজ্ঞেস করবেন, তুমি কি মিথ্যা বলতে, জুলুম করতে, গুনাহ করতে, সে তখন অস্বীকার করবে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন তার জবানের মাঝে মোহর মেরে দিবেন, সে আর কথা বলতে পারবে না। তার হাত সাক্ষ্য দিবে যে হাত দিয়ে জুলুম করেছে কিনা, পা সাক্ষ্য দিবে পা দিয়ে কোনো অন্যায় অত্যাচার করেছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনে বলছেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে বলি আল্লাহু আকবার। আজ আমি তার মুখের মাঝে মোহর মেরে দিব, মুখ দিয়ে সে কথা বলতে পারবে না, তার হাত সাক্ষ্য দিবে, পা সাক্ষ্য দিবে, এই হাত পা দিয়ে সে কি কাজ করেছে।